Hello everyone, বিয়ের দিন সন্ধ্যেবেলার ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আমি আর বোন মোটামুটি রেডি হয়ে গেছিলাম, শুধু হেয়ার স্টাইলের জন্য রিঙ্কিকে বলেছিলাম যে আমাদের হেয়ার স্টাইলটা করে দিতে। তো সেই মতো ও টাইমলি এসে গেছিলো। আগে আমরা সমস্ত ড্রেস সেট আপ করে নিয়েছিলাম, তাই ও আমাদের সেদিনকে হেয়ারটা ঠিক করে দিয়েছিল।
রাজুকে আমি দেখতে পাইনি কিন্তু।
তোমরা সবাই দেখতে পেলে দাদা কি সুন্দর পালকি করে আর ব্যান্ডের সঙ্গে মাকড়চণ্ডীতলা দর্শন করে এলো। সাথে সবাই মিলে নাচতে নাচতে আনন্দ করতে করতে আমরাও ঘুরে এলাম মাকড়চণ্ডীতলা। আর এখানে কি সুন্দর বর এন্ট্রি হলো। আর এই হচ্ছে দাদা বসার জায়গা, কি ভালো দেখতে লাগছে। এখানে সবাই মিলে বরজেঠু আর বড়মার খুব পিছনে লাগা হচ্ছিল, আর কারণ সেদিনকে ওদের মালা বদল করানো হবে বলে বরজেঠু কিছুতেই আসতে চাইবে না আর আমরা দুজনে ওদের ছাড়বো না। তো সবাই মিলে সেটাই হচ্ছিল। আর বাপি তো খুব ইয়ার্কি করতে পারে, ওদের সঙ্গে সেটাই করছিল। আর এখানে দেখ স্টলেতে আমরা একটু খেয়ে নিচ্ছিলাম, তাহলে চলো খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। এখানে দাদা বিয়েতে বসে গেছে। এবার বৌদির আসার পালা, আর তার আগে দাদাকে বরণ করে নেওয়া হচ্ছে। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা।
দেখতেই পেলে কত হই হুল্লোড় আর মজা করে আমরা দাদার বিয়ে দেখছিলাম। আর জানো তো, আমাদের ওই বাড়ির নিয়ম কি, বিয়ের দিন নাকি সিঁদুর পরানো হয় না, বউ ভাতের দিন সকালে হয়। তাই সিঁদুর পরানো ছাড়া বাকি সমস্ত নিয়ম সেদিনকে কমপ্লিট হয়ে গেছিলো। এই যে দাদার বৌদির বিয়ে দেখতে দেখতে নিজেদের বিয়ের দিনটার কথা মনে পড়ে যাচ্ছিলো বারবার। তো আমরা সবাই জানি এই স্পেশাল দিনটায় বর কনে দুজনেরই মনের অবস্থা কীরকম থাকে। তাহলে চলো, তোমরা দেখতেই পেলে সবাই আজকে আমরা বিয়ের রাতে কত মজা করলাম পরিবারের সবাই এক হয়ে। আজকের এই দিনটা সারা জীবন মনে থেকে যাবে। ব্লগটাকে আজকে এখানেই শেষ করি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বৌভাতের দিন সকালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।